যে ফুরফুরা শরীফ থেকে এখানে এসে দাঙ্গা বাঁধায়, সেই বোমা সিদ্দিকীকে তার কর্মী, তার সহকর্মীরা, এদের কাছ থেকে এর বেশি আশা করা যায় না।
Shaukat Mulla মন্তব্য করছেন যে 4 পয়সার খুদে বোমা সিদ্দিকীকে 26শে নির্বাচনে বাড়ি পাঠাবো, অর্থাৎ ফুরফুরায় পাঠাবে।
হাসি লাগলো কথাটা শুনে। উনি হলো অ্যাটম বোমা, Naushad Siddiqui বোমা সিদ্দিকী, উনি হলো অ্যাটম বোমা। নওশাদ সিদ্দিকীর জুতো পাওয়ার যোগ্য আছে ওই নটোরিয়াস ক্রিমিনালের? ওনার আগামী দিন ওনার জুতো পরিষ্কার করাবো এবং ওনাকে টানতে টানতে জেলের ঘানি কাটাবো 2026-এ, শুধু সময়ের অপেক্ষা, তৈরি থাকো। দিচ্ছে তো, এত ফাটছে কেন? দেখি না আমরা কি করতে পারি। মানুষ খুন করার রাজনীতি আমরা করি না, মানুষকে মেরে আমরা এ করি না। বারবার বলছিল না ওই একটা ক্যানিংপুর নটোরিয়াস ক্রিমিনাল যে আইএসএফ করেছে। আইএসএফ ওইসব রাজনীতিতে বিশ্বাস করে না। আইএসএফ মানুষকে বাঁচাতে শিখিয়েছে, মানুষকে গড়তে শিখিয়েছে, মানুষকে মাথা উঁচু করে কথা বলতে শেখায় এই ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট। আমরা ওই হিসাবে বিশ্বাসী না।